এখন পর্যন্ত প্রত্যেকটি মিডিয়ায় স্বৈরাচারের দোসররা, ফ্যাসিস্টের দোসররা এখনো কীভাবে থাকে? উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশ বিজয় হয়েছে, এরপরও এই উপদেষ্টার তত্ত্বাবধানে এই মন্ত্রণালয়ে যদি এখন পর্যন্ত ফ্যাসিস্টরা জেগে বসে থাকে, তাহলে বাংলাদেশ কখন মুক্ত হবে? আমরা তাদের উপর আস্থা রাখতে চাই, তবে এই অঙ্গনকে দ্রুত ফ্যাসিস্ট মুক্ত করার উদ্যোগ গ্রহণ করতে হবে। ফ্যাসিবাদ বিরোধী যে চেতনা, সেই চেতনাকে ধারণ, লালন, চর্চা, অনুশীলন করেই আগামী দিনের নতুন বাংলাদেশের ভিত্তি স্থাপন করতে হবে এবং এই জন্য জনগণের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। সেই জন্য ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দীর্ঘদিন পরে এই ধরনের একটি গুরুত্বপূর্ণ আয়োজনে উন্মুক্ত ময়দানে প্রধান অতিথিকে পেয়েছি। আমরা তার কাছ থেকে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বক্তব্য শুনব। বিশেষ অতিথিবৃন্দ বক্তব্য রাখবেন। আমি মাত্র কয়েকটি কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে, 1948 সালে জাতিসংঘের মানবাধিকারের যে সার্বজনীন ঘোষণা, যেখানে স্বাধীন মত প্রকাশের ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে, এই আওয়ামী ফ্যাসিস্ট অপশক্তি সেই সার্বজনীন মানবাধিকারের ঘোষণায় যে মত প্রকাশের স্বাধীনতা, তাকে নির্দয়ভাবে পদদলিত করেছে এবং নিগৃহীত করেছে। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স বলেছেন যে পৃথিবীর তৃতীয়াংশ মানুষ মত প্রকাশের স্বাধীনতা থেকে বঞ্চিত এবং এই বঞ্চনা বা বঞ্চিত যেসব দেশে, যেখানে গণতন্ত্র নেই, গণতন্ত্র যেখানে নেই, সেখানে বাক স্বাধীনতা থাকতে পারে না। এবং আওয়ামী ফ্যাসিস্ট অপশক্তি আমাদের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছিল, কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, মত প্রকাশের অধিকার কেড়ে নিয়েছিল, সংবাদ স্বাধীন মুক্ত সাংবাদিকতাকে তারা পদদলিত করেছিল এবং সাংবাদিক অঙ্গনে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ পরিচালনা করে তাদেরকে তাদের নিয়ন্ত্রণে রেখেই পছন্দ মতো যা ইচ্ছে তাই স্বেচ্ছাচারিতার মাধ্যমে ফ্যাসিস্ট কায়দায় বাংলাদেশে তারা কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের সংবিধানে মত প্রকাশের যে স্বাধীনতার কথা বলা হয়েছে, সেটিকেও এই সরকার বলুণ্ঠিত করেছে। এবং আপনারা জানেন যে ডিজিটাল সিকিউরিটি আইনের নামে মূলত সাংবাদিকদেরকে নিয়ন্ত্রণে রেখে নিপীড়নমূলক ব্যবস্থার মাধ্যমে তাদের কণ্ঠকে রোধ করতে চাওয়া হয়েছে। এখন পর্যন্ত সেটি প্রত্যাহার হয়নি। আজকের এই সমাবেশ থেকে ডিজিটাল সিকিউরিটি আইন প্রত্যাহার করার জন্য জোর দাবি জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের রুহুল আমিন গাজী ভাই মরহুম 17 মাস মিথ্যা মামলায় তাকে কারাগারে রাখা হয়েছে। আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে লাঞ্ছিত করা হয়েছে, আহত করা হয়েছে, ক্ষতবিক্ষত করা হয়েছে এবং তাকে জেলখানায় শুধু রাখা হয়নি, বাইরে যেতে তাকে বাধ্য হতে হয়েছে। নির্জন বাস তিনি গ্রহণ করেছিলেন। তাহলে সাংবাদিক অঙ্গনের স্বাধীনতা কোথায়? আজকে দীর্ঘ সময় এই 17 বছরের মধ্যে উন্মুক্ত ময়দানে আজকে সাংবাদিকরা একটি সাধারণ সভা করার সুযোগ পেয়েছে, তার আগ পর্যন্ত এটি পায়নি। এই পরিস্থিতিতে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের, নতুন বাংলাদেশের ফ্যাসিস্টরা এখনো তাদের জড় গেড়ে শিকড় গেঁজে বসে আছে। তাদের মূলোৎপাটন করার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে বর্তমান সরকারকে। বিশেষ করে তথ্য এবং মিডিয়া, এই যে উপদেষ্টা, কালচারাল উপদেষ্টা, তার তত্ত্বাবধানে এখন পর্যন্ত প্রত্যেকটি মিডিয়ায় স্বৈরাচারের দোসররা, ফ্যাসিস্টের দোসররা এখনো কিভাবে থাকে? উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশ বিজয় হয়েছে।
এরপরও এই উপদেষ্টার তত্ত্বাবধানে এই মন্ত্রণালয়ে যদি এখন পর্যন্ত ফ্যাসিস্টরা জেগে বসে থাকে, তাহলে বাংলাদেশ কখন মুক্ত হবে? আমরা তাদের উপর আস্থা রাখতে চাই, তবে এই অঙ্গনকে দ্রুত ফ্যাসিস্ট মুক্ত করার উদ্যোগ গ্রহণ করতে হবে। এখানে সাংবাদিক নেতৃবৃন্দ আশাবাদ ব্যক্ত করেছেন, আমিও আশাবাদ ব্যক্ত করতে চাই জনগণের পক্ষ থেকে যে জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে ফ্যাসিবাদ বিরোধী যে চেতনা, সেই চেতনাকে ধারণ, লালন, চর্চা, অনুশীলন করেই আগামী দিনের নতুন বাংলাদেশের ভিত্তি স্থাপন করতে হবে এবং এই জন্য জনগণের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। সেই জন্য ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। আমি ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দের প্রতি অনুরোধ জানাতে চাই এবং সরকারের প্রতি অনুরোধ জানাতে চাই, সাংবাদিকদের বেকার যারা রয়েছে, এই বেকার সাংবাদিকদেরকে তাদের চাকরিতে ফিরিয়ে দেওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। সাংবাদিকদের সুরক্ষার জন্য রাষ্ট্রীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। সাংবাদিকদের দাবি দেওয়ার জন্য যেন রাস্তায় নামতে না হয়। আজকে যারা এখানে বসে আছেন, 17 বছর যাবৎ যারা নিগৃহীত, নির্যাতিত, নিপীড়িত, আমি মনে করি রাষ্ট্রীয় উদ্যোগে তাদেরকে ডেকে নিয়েই তাদের দাবি দাওয়া পূরণ করা উচিত বলে আমি মনে করি। ঢাকা সাংবাদিক ইউনিয়নের উচিত শুধুমাত্র রাজনীতি নয়, রাজনীতির পাশাপাশি সাংবাদিকদের পেশাদারিত্বের উন্নয়নে পদক্ষেপ গ্রহণ করা উচিত। সাংবাদিকদের একাডেমিক সমৃদ্ধি অর্জনের জন্য প্রশিক্ষণের জন্য ব্যবস্থা গ্রহণ করা উচিত। তাদের সুরক্ষার জন্য রাষ্ট্রীয় দাবির পাশাপাশি ইউনিয়নের পক্ষ থেকেও কি কি পদক্ষেপ গ্রহণ করা যায় সেই ব্যাপারেও সাধারণ সভায় আজকে অন্তত একটি সর্বসম্মত মত নিয়ে আগামী দিনে ব্যাপক পরিসরে ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত, বেকার, নিগৃহীত, শহীদ এবং আহত সাংবাদিক পরিবারের জন্য কল্যাণ ট্রাস্ট রয়েছে। এই কল্যাণ ট্রাস্টকে আরো সমৃদ্ধ করার জন্য সকল সাংবাদিক বৃন্দ ঐক্যবদ্ধভাবে পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং বর্তমান সরকার যেন এমন একটি ফান্ড এখানে দেন, যে ফান্ড আগামী দিনে, যে তহবিল আগামী দিনে সাংবাদিকদের সুরক্ষা এবং বিপদকালীন সময়ে এবং অবসরকালীন সময়ের জন্য তাদেরকে মর্যাদাপূর্ণভাবে বসবাস করার জন্য একটি অবস্থা তৈরি করে দেবে, সেই ধরনের একটি ব্যবস্থা করার জন্য আমি ইউনিয়নকে এবং রাষ্ট্রের কাছে আমি দাবি জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।